আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's kitchen এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব Pakistani স্টাইলে Beef Biryani. Pakistani স্টাইলে Beef Biryani তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে চলুন যে দেখি। এখানে আমি গরুর মাংস নিয়েছি 6 কেজি, আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গরুর মাংসগুলো হাড় চর্বি সহ নিয়ে নিয়েছি। একটা প্লেটে নিয়েছি আমি তেজপাতা, নিয়েছি জয়ফল Jayatri, নিয়েছি Shahi Jeera, নিয়েছি জিরা, নিয়েছি এলাচ, নিয়েছি দারচিনি, নিয়েছি Star masala, নিয়েছি বড় এলাচ, নিয়েছি কালো গোলমরিচ, নিয়েছি লবঙ্গ। এখানে আমি জর্দার রং নিয়েছি প্রয়োজন মতো, ভাজা জিরা গুঁড়ো নিয়েছি আমি 3 টেবিল চা চামচ, কাঁচা জিরা নিয়েছি 1 টেবিল চামচ। এখানে আমি আমার পছন্দের ব্র্যান্ডের Biryani মশলা নিয়েছি 2 প্যাকেট। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের Biryani মশলা ইউজ করতে পারেন। এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়ো নিয়েছি 1/4 কাপ, গোলমরিচ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি আমি 4 টেবিল চামচ, আদা রসুন বাটা 1 কাপ, লবণ স্বাদ মতো। পেঁয়াজ নিয়েছি আমি 1 কেজি, পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। টক দই নিয়েছি আমি আধা কেজি, তেল নিয়েছি আমি 1 কাপ, গুঁড়া দুধ নিব আমি আধা কাপ, পেঁয়াজ বেরেস্তা আধা কেজি, টমেটো নিয়েছি আমি 1.5 কেজি, আলু নিয়েছি আমি 3 কেজি, ঘি নিয়েছি আমি 1 কাপ, বাটার অয়েল নিয়েছি আমি 3 কাপ, কাঁচামরিচ নিব প্রয়োজন মতো, লেবু নিব আমি বড় 2টা, পানি নিব আমি প্রয়োজন মতো। গরুর মাংস ধুয়ে আমি একটা জালির মধ্যে ঝরা দিয়ে রেখে দিয়েছি। চুলা একটা আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি তেল, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি তেজপাতা, দিয়েছি বড় এলাচ, দিয়েছি দারচিনি, দিয়ে আমি দিয়ে দিব এখন গরুর মাংস। গরুর মাংস দিয়ে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাংসটাকে আমি ভাজবো। মাংসটা আমার ভাজতে ভাজতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো।
দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিব কাঁচা জিরা গুঁড়ো, আর দিয়ে দিব Biryani মশলা। Biryani মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে গরম পানি দিব। এখানে আমি 1 কেজির মতো গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, মোটা করে গোল গোল করে কেটে দিয়েছি সে কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। অন্য একটা চুলায় আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর আলুর মধ্যে দিয়ে দিয়েছি জর্দার রং প্রয়োজন মতো। মাংসের পানি শুকিয়ে গিয়েছে, আমি আরো গরম পানি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব। আর একটু পরপর কিন্তু ঢাকনা খুলে আমি মাংসটাকে নেড়ে দিব, যেন নিচে লেগে না যায়। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে তারপরে রেখে দিব আধা ঘন্টার জন্য। আমি কিন্তু একবারের জন্য ছেড়ে দিব না। মাংসটা চুলায় রেখে আমি যে আলু সেদ্ধ দিয়েছি সেই আলুটাকে ঝরা দিয়ে দিলাম। আলু ঝরা দিয়ে মাংস ঢাকনাটা খুলে আমি একটু মাংস চেক করে দেখি মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা। মাংস কিন্তু এখনো অনেক শক্ত, আর একটু সেদ্ধ হতে হবে। আমি ভালো করে মাংসটাকে নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা একদম লোতে রেখে মাংসটাকে ঢেকে দিব। ফিরে আসবো মাংস সেদ্ধ না হওয়া পর্যন্ত। প্রায় 1 ঘন্টা পর ঢাকনা খুলে দেখি মাংসের কি অবস্থা। মাংস সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম টমেটো কাটা। টমেটো কাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি আরো রান্না করব। প্রায় আধা ঘন্টা পর এসে আমি মাংসটাকে নেড়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা লো হিট করে ঢাকনা দিয়ে ঢেকে উপরে ভারী কিছু দিয়ে মাংসটা আরো আধা ঘন্টা রান্না করব। আধা ঘন্টা পর ঢাকনা খুলে দিয়ে দিয়েছি টক দই, দিয়ে দিয়েছি আলু বোখরা, আর দিয়েছি ভাজা জিরা। দিয়ে আমি ভালো করে মাংসটাকে নেড়ে দিব। আর যখন আমি ভিডিওটা রেকর্ড করছিলাম তখন কিন্তু দেখলাম যে আমি মশলা যখন দিয়েছি আলু বোখরা ভাজা জিরা, তখন আমার ভিডিওটা অন হয়নি। মাংস হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সেদ্ধ করা আলু। আলু দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি।
এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আর এখন বিরিয়ানির জন্য চালে আমার কি কি উপকরণ লাগবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বাসমতি চাল নিয়েছি 5 কেজি। চালটাকে ধুয়ে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। টমেটো নিয়েছি আমি 1.5 কেজি, টমেটোগুলোকে গোল করে কেটে নিয়েছি। ধনেপাতা ধুয়ে নিয়েছি আমি 1 মুঠো, পুদিনা পাতা নিয়েছি আমি 1 মুঠো, কাঁচামরিচ নিয়েছি আমি আমার প্রয়োজন মতো। 2 ঘন্টা পানিতে চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা চালনিতে চালটাকে ছেঁকে নিব। চুলায় আমি একটা হাঁড়ি গরম দিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম বাটার অয়েল, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, Star masala, আর দিয়ে দিলাম 2 রকমের জিরা, Shahi Jeera আর হলো গিয়ে নর্মাল জিরা। দিয়ে আমি একটু ভেজে নিলাম। যেহেতু চাল আমাদের 5 কেজি, এখানে আমি 10 কেজি পানি নিয়েছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে আমি দিয়ে দিচ্ছি চাল। পানি ফুটার পরে দিয়ে দিয়েছিলাম আমি চাল। চাল দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি লবণটা একটু দেখে নিচ্ছি। লবণ দেখে ঢাকনা দিয়ে ঢেকে ফুল হিটে তারপরে কিন্তু পোলাওটা আমি রান্না করব। আর পোলাওটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জাফরানের রং, আর দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে ভালো করে আমি ফেটে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেক মশলাই আমি আপনাদের স্ক্রিনে দেখাইনি, যেটা মুখে বলে দিয়েছি। এখানে আমি একটু কেওড়া জল ইউজ করেছি। দইটা এক সাইডে ফেটে রেখে ঢাকনা খুলে পোলাওটাকে আমি নাড়া দিয়ে দিচ্ছি। পোলাও থেকে কিন্তু পানি শুকিয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা একদম লো হিটে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার উপরে ভারী কিছু দিয়ে পোলাওটা আমি আরো 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনা খুলে পোলাওয়ের উপরে আমি একটা সুতি কাপড় দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। পোলাও কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর এই কাপড়টা দেওয়ার কারণ হলো গিয়ে পোলাওয়ের মধ্যে যদি কোনো এক্সট্রা পানি থেকে থাকে কিংবা ঢাকনা থেকে যে পানিটা পড়বে সেটা এই কাপড়ের উপরেই পড়বে, আর পোলাওটা পুরো ঝরঝরা থাকবে। রান্না করা পোলাওটা আমি অন্য হাঁড়িতে বেড়ে এই হাঁড়ির মধ্যেই দিয়ে দিলাম ঘি। ঘিটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এখন আমি যে রান্না করেছিলাম মাংস, সে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু এখনো গরম আছে। এক লেয়ার দিয়ে দিব আমি গরুর মাংস যে রান্না করেছি সেই রান্না করা মাংস। উপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা।
দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিব টমেটো। এমনভাবে দিতে হবে যেন চারদিকে সবকিছু সমানভাবে পড়ে, ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। এখন আমি উপরে দিয়ে দিব পোলাও। আমি যে রান্না করেছি সেই পোলাওটা দিয়ে সাথে সাথে দিয়ে দিচ্ছি কিন্তু লেবুর রস। এক লেয়ার পোলাও দেওয়া আমার শেষ। এখন আমি তার উপরে দিয়ে দিচ্ছি আমি যে দই, দুধ আর হলো গিয়ে Food কালার আর হলো গিয়ে কেওড়া জলের যে একটা মিশ্রণ করেছিলাম সেই মিশ্রণটি তার উপরে দিয়ে দিলাম। আমি আবার মাংস ছড়িয়ে দিলাম, চারিদিকে মাংস পড়তে হবে, একদম সমান সমানভাবে সবকিছু থাকতে হবে ঠিক এভাবে করে। তার উপরে আমি দিয়ে দিব টমেটো, ধনে পাতা কুচি, কাঁচা মরিচ, দিয়ে দিলাম লেবুর রস আর ঘি। এখন উপরে দিয়ে দিব আমি আবার পোলাও। পোলাও দিয়ে আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি, আর সাথে সাথে কিন্তু আমি লেবুর রসও দিয়ে দিচ্ছি। পোলাওগুলো আমার ভালো করে উপরে দেয়া হয়ে গিয়েছে, কোনো জায়গা ফাঁকা নেই। এখন উপরে আমি আবার দিয়ে দিলাম ঘি। উপরে ঘি দিয়ে আমি ঠিক যেভাবে করে ফার্স্টের লেয়ারটা দিয়েছি ঠিক উপরে আবার ওভাবে করে দিয়ে দিচ্ছি। দই, দুধ আর হলো গিয়ে কেওড়া জল আর হলো গিয়ে কালারের মিশ্রণটি চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। এখন আমি একটা কটন কাপড় দিয়ে ভালো করে পোলাওয়ের উপরটা ঢেকে দিচ্ছি। আর এই কটন কাপড় দেওয়ার কারণ হলো গিয়ে ঢাকনা থেকে যে পানিটা পড়বে সেটা এই কাপড়ের উপরে পড়বে আর হাওয়া বের হবে না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে উপরে আমি দিয়ে দিব ভারী একটা পাথর, যেন হাওয়াটা একদমই বের না হয়। আর মিডিয়াম আঁচে রেখে 10 মিনিট রান্না করে তারপরে আমি একদম লো হিটে 45 মিনিট রান্না করব। এই তো হিটটাকে আমি একদম লো করে দিয়েছি। চুলায় আমি হাঁড়িটা রেখে আমি আর একটা হাঁড়িতে Biryani রেডি করে নিচ্ছি। আমি এখানে ননস্টিক একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে প্রথমে দিয়ে দিব রান্না করা মাংস। মাংসটা খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
উপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা কুচি, দিয়ে দিব টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। উপরে দিয়ে দিলাম দুধ, দই, কেওড়া জল আর রঙের মিশ্রণটি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। দিয়ে আমি এখন উপরে দিয়ে দিব রান্না করা পোলাও। পোলাও দিয়ে ভালো করে আমার ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যেন চারোদিকে পোলাওটা সমানভাবে পড়ে। এখন দিয়ে দিব লেবুর রস, উপরে দিয়ে দিচ্ছি সেই মিশ্রণটি, ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। বিরিয়ানির উপরে বেরেস্তা দিয়ে এর আগের হাঁড়িতে যেভাবে করে কটন কাপড় দিয়ে আমি বিরিয়ানিটাকে দমে দিয়েছি, ঠিক ননস্টিক হাঁড়িতে আমি ঠিক এভাবেই কিন্তু দমে দিব। আর এখানে 5 মিনিট আমি মিডিয়াম হিটে রান্না করব, বাকি 15 মিনিট আমি লো আঁচে বিরিয়ানিটাকে রান্না করব। 25 মিনিট পর হাঁড়ির ঢাকনা খুলে দেখি বিরিয়ানির কি অবস্থা। আর হাঁড়ির ঢাকনার পানি কিন্তু এই কটন কাপড়ের উপরে পড়েছে। Biryani আমার রেডি হয়ে গিয়েছে। আমি একটু ঢাকনা খুলে তারপরে কিন্তু Biryani থেকে কাপড় সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের বিরিয়ানিগুলোকে। দেখেন কি সুন্দর ঝরঝরা Biryani হয়েছে। আমি একটা ডিশে বিরিয়ানিগুলো তুলে নিব। আমি একটা ডিশে বিরিয়ানিগুলো তুলে নিয়েছি। আর আমি কিন্তু সব সাদা চাল একসাথে মিক্স করে নিই। আমি যেভাবে স্ক্রিনে দেখিয়েছি এভাবে করেই মিক্স করবেন।
Pakistani স্টাইলে Beef Biryani আমার তৈরি হয়ে গিয়েছে। ঠিক আমি যেভাবে করে করেছি, আমার Recipe ফলো করে আপনারা এভাবে করে করে দেখবেন। আর অবশ্যই তৈরি করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের বিরিয়ানিটা কেমন লেগেছে। তৈরি হয়ে গেল Pakistani স্টাইলে মজাদার Beef Biryani. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।